Hello viewers, welcome to another video. So base আজকে আমরা চলে আসছি Laxson Plus Electronics। শপের লোকেশনে বলে দিচ্ছি, এটা আপনার হচ্ছে হলো গুলিস্তানের কাপ্তান বাজার। সো কাপ্তান বাজারে কিন্তু আপনার দোতলায় অবস্থা দেখতে পাচ্ছেন। এছাড়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারবেন, চৌদ্দ জেলা থেকে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। করছি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি অবস্থা, ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরে হচ্ছে প্রথম ভিডিও, তো দেখতে পাচ্ছি হিউজ টিভি কালেকশন রয়েছে, একদম ধামাকা অফার দিয়ে দেবেন তো?
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এখন প্রত্যেকটা টিভিতে কিন্তু একদম ধামাকা অফার থাকতেছে এবং খুব কম বাজেটে কিন্তু আমাদের কাছ থেকে টিভি নিতে পারবেন। যেহেতু বাজেটের পরে টিভির দাম অনেক বেড়ে গেছে, তারপরেও কিন্তু আমরা রেটটা বাড়াচ্ছি না, আমরা কিন্তু এখনো আগের দামই রাখতেছি।
আচ্ছা আচ্ছা,
যারা কম বাজেটে একটা ভালো টিভি নিতে চান এবং ব্র্যান্ডেড টিভি, আমাদের কাছে কিন্তু সকল ধরনের ব্র্যান্ডেড টিভি অ্যাভেলেবেল আছে।
ওকে,
মানে যারা এখন কিন্তু টিভি গেলে মানুষ প্যানেল গ্যারান্টির কথা চিন্তা করে এবং একটা ভালো টিভির কথা চিন্তা করে, তাদের জন্য কিন্তু।
জি,
আবার এখন কিন্তু অনেক প্রতারক চক্র আছে যারা অগ্রিম টাকা নিয়ে পরে টিভি দিচ্ছে না।
আচ্ছা,
আজকে যারা আমাদের কাছ থেকে টিভি অর্ডার করবেন, এক টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
এক টাকা দেওয়া লাগবে না।
আপনি টিভি হাতে পাইবেন, কুরিয়ারের লোক আপনার যাবে, তারপরে আপনি টাকা দিবেন। আর ঢাকার ভিতরে যারা আছে তারা কিন্তু একবার সরাসরি ডেলিভারি নিতে পারবেন আপনার বাসায় বসে।
ওকে, আচ্ছা,
আপনার বাসায় টিভিটা সেট করে দিবে, তারপরে কিন্তু আপনি টাকা দিবেন।
ওকে,
সো আপনার টাকা প্রতারণার কোনো সুযোগ নাই, আপনারা টিভি হাতে পাইবেন, তারপরে টাকা দিবেন। কারণ অনেক প্রতারক চক্র আছে আমাদের ভিডিও এডিট করে তারপরে কিন্তু তাদের নাম্বার ইউজ করে অ্যাডভান্সের টাকা নিয়ে পরে টিভি দিতেছে না।
ঠিক আছে,
এই জন্য আমরা ইয়া করছি যে আমরা এখন এক টাকা অ্যাডভান্স দিব না, আপনাদের টিভি হাতে পাইবেন, তারপরে টাকা পরিশোধ করবেন।
ওকে ওকে, ঠিক আছে। তাহলে একসাথে দেখা শুরু করি আমরা।
জি জি, আমাদের এখানে কিন্তু 24 ইঞ্চি থেকে শুরু হয়েছে। 24 ইঞ্চি আমাদের স্মার্টও আছে, 24 ইঞ্চি বেসিক টিভিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 24 ইঞ্চি স্মার্টও আছে, বেসিকও আছে, ঠিক আছে। যেটা হচ্ছে বেসিক, ঠিক আছে, স্মার্ট হলে স্মার্ট এখানে টিক দেওয়া থাকবে, ঠিক আছে।
বেসিক এটা, আচ্ছা,
24 ইঞ্চি বেসিক এবং ফ্রেমলেস মডেল, একদম যে কোনো ফ্রেম থাকবে না, এরকম একবার ফ্রেমলেস মডেল।
একদম ফ্রেমলেস। ওকে,
24 ইঞ্চি বেসিকটা হইতেছে আপনার 7500 টাকা, 7500।
7500 টাকা।
আর যদি ডাবল গ্লাস নেয় 7700 টাকা।
আচ্ছা, ওকে,
এটার ভিতরে আবার ডাবল গ্লাস আছে। এই যে দেখেন, এই যে এটার ভিতরে যেখানে আবার ডাবল গ্লাস থাকবে, তখন লেখা থাকবে যে টেম্পার গ্লাস।
এই টেম্পার গ্লাস লেখা আছে। ওকে,
জি জি, টেম্পার গ্লাস লেখা আছে। এটা হচ্ছে। আর যদি স্মার্ট নিতে চান, সেম টিভিটা স্মার্ট নিতে চাইলে হলো আপনার 8500 টাকা ফ্রেমলেস, আর ডাবল গ্লাস নিতে হলে 8700 টাকা।
8500 টাকা। আচ্ছা,
এটা 24 ইঞ্চি, হ্যাঁ 24 ইঞ্চি যে স্মার্ট, দেখেন এটা 24 ইঞ্চি স্মার্ট,
24 ইঞ্চের মধ্যে স্মার্ট স্মার্ট টিক দেওয়া দেখতে পাচ্ছেন, আর টেম্পার গ্লাস সাউন্ডবার সহ আছে এটা।
হ্যাঁ স্মার্ট স্মার্ট ঠিক দাও। এটা 24 ইঞ্চি স্মার্ট সাউন্ড বার সহ ডাবল গ্লাস, ঠিক আছে।
ওকে,
এই যে 2 জিবি র্যাম পাচ্ছেন, 16 জিবি রোম পাচ্ছেন, প্লে স্টোর আছে, মানে 24 ইঞ্চির ভিতরে প্লে স্টোর আছে, বুঝতে পারছেন।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর।
এবং ফেসবুক, ইউটিউব সব চালাইতে পারবেন এই টিভিটা। মানে যাদের একটু বাজেট কম এবং দেখা যাচ্ছে একটা ছোট টিভি হলো সিঙ্গেল ফ্যামিলি, তাদের জন্য কিন্তু এই টিভিটা মাত্র 8700 টাকা, ডাবল গ্লাসটা 8700 টাকা স্মার্ট টিভি ভাইয়া, ঠিক আছে, তাও আবার ডাবল গ্লাস।
জি, অনলি 8700 টাকায় পড়ছে, স্মার্ট পেয়ে যাচ্ছেন ডাবল গ্লাসের।
ঠিক আছে, এখন আমরা যাবো 32-এর ভিতরে। 32-এর ভিতরে আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে। 32-এর ভিতরে আপনার দেখেন যে ওসাকা ব্র্যান্ড, হ্যাঁ এটা বেসিক আছে এবং স্মার্টও আছে।
ওসাকা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন। আচ্ছা,
স্মার্ট বেসিক টিভিটার দাম পড়তেছে কিন্তু মাত্র 10,500 টাকা।
অনলি 10,500 টাকায় 32 ইঞ্চি।
10,500 টাকায় 32 ইঞ্চি টিভি পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর যদি স্মার্ট টিভি নিতে চান, স্মার্ট টিভি নিতে পারবেন, দাম পড়বে মাত্র 12,000 টাকা।
অনলি 12,000 টাকা প্রাইস পড়বে।
অনলি 12,000 টাকায় 32 ইঞ্চি স্মার্ট, এই যে ফ্রেমলেস মডেল দেখতে পাচ্ছেন, হ্যাঁ কোনো ফ্রেম থাকবে না, ফ্রেমলেস মডেল আপনি পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
একদম এরকম ফ্রেমলেস হবে কিন্তু, এরকম ফ্রেমলেস, অনলি 12,000।
এবং এটার ভিতরে যদি আপনি ডাবল গ্লাস নিতে চান, সেম টিভিটা ডাবল গ্লাস নেবেন 12,500 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে ডাবল গ্লাস, আপনি বাইরে দিলেও ভাঙবে না কিন্তু টিভিটা।
কিচ্ছু হবে না। ওকে,
সেম টিভিটা নিতে চাইলে 12,000 টাকা, 12,500 টাকা ডাবল গ্লাস।
আচ্ছা,
আবার এটা যদি আপনি ভয়েস কন্ট্রোল নিতে চান, সেম টিভি ভয়েস কন্ট্রোল, আপনার কি কি ব্র্যান্ড আছে আমাদের কাছে? ওসাকা আছে, মার্ক ভিশন আছে, সিকো আছে, হামিম আছে, এরপরে যে জেনারেল ফ্ল্যাগ আছে, দেখতে পাচ্ছেন যে জেনারেল ফ্ল্যাগ, সব ধরনের ব্র্যান্ডের টিভি কিন্তু আমাদের কাছে রেট কিন্তু সেমই।
দেখতে পাচ্ছেন সেম প্রাইস থাকবে,
আপনি 1 বছরের প্যানেল গ্যারান্টি, 10 বছরের পার্টসের গ্যারান্টি সহ যে কোনো ব্র্যান্ডের টিভি আপনি ট্রাইটন নেন, তারপর হামিম নেন, বারটেক্স নেন, ওসাকা নেন, মার্ক ভিশন নেন, সিকো নেন, সবগুলো রেট কিন্তু সেমই থাকতেছে।
সেম প্রাইস থাকবে।
কারণ 1 বছরের প্যানেল গ্যারান্টি চায়না কোম্পানিগুলো সবগুলো রেট সেম, কম বাজেটের মধ্যে নিতে চান যেগুলো সব রেট, অনেকে এক একটা রেট ভিন্ন ভিন্ন বলে, কিন্তু আমাদের কাছে এরকম না, পাইকারি বিক্রি করি আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো পাইকারি করেন আপনার মেনলি। ওকে,
আমাদের এটা হচ্ছে মূলত পাইকারি শপ, ঠিক আছে।
জি,
এটা হলো আপনার ভয়েস কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছেন ফ্রেমলেস 13,500, ডাবল গ্লাস 14,000 টাকা,
আচ্ছা
ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন ভাই মার্ক ভিশনের গুগল টিভি, এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে, 12 বছর সার্ভিসিং ওয়ারেন্টি এবং এটা কিন্তু 2 বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা
এবং গুগল টিভির ভিতরে যারা ডাবল গ্লাস চাইতেছে, সব গুগল টিভি কিন্তু ফ্রেমলেস, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার ডাবল গ্লাসের ভিতরে Google TV 32 inch, Mark Vision powered by Google, এক যুগ ওয়ারেন্টি পাবেন এবং গ্যারান্টি কিন্তু 2 বছরের, প্যানেলের গ্যারান্টি 2 বছর এবং সার্ভিস ওয়ারেন্টি 12 বছর।
ডাবল গ্লাস সহ voice control দেখতে পাচ্ছেন, এক যুগ কিন্তু ওয়ারেন্টি পাবেন 2 বছরের। ওয়াও, 12 বছর।
এই যে দেখেন এই যে টিভিটা আমাদের এখানে দেওয়া আছে, হ্যাঁ।
ঠিক এরকম লুকই হবে এটা, দেখতে পাচ্ছেন
এবং দেখেন এই টিভিটার ভিতরে আর কিন্তু এই যে দেখেন লেখা আছে পাওয়ার বাই গুগল এবং ডাবল গ্লাস, এই দেখেন ডাবল গ্লাসের ভিতরে গুগল টিভি, এটা টিভিটা পড়তেছে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা ডাবল গ্লাস গুগল টিভি, ঠিক আছে।
ডাবল গ্লাস, মাত্র 15,500 টাকা। হিউজ,
এবার দেখেন নিউজ চ্যানেলে যাবেন, এই যে লাইভ টিভিতে যাবেন, সরাসরি কিন্তু এখানে লাইভ টিভি চলে আসবে।
অনেক ডিসকাউন্ট।
তারপর ট্রেন্ডিং ভিডিওতে যাবেন, ট্রেন্ডিং ভিডিও চলে আসবে।
ওকে
এই যেখানে কিন্তু নিউজ চলে আসছে একবার, এটা কিন্তু এই দেখেন লাইভ টিভি গুলো চলে আসছে, এই দেখতে পাচ্ছেন সরাসরি যমুনা 71।
ওকে, সব চলে আসছে দেখতে পাচ্ছেন।
মানে এখন অনেক আসে না যে রিসেট দিলে আপনার ইয়া চলে যায়, চলে জায়গা না।
জি, ওরকম কোনো সমস্যা নাই।
অনেক আছে না ভাই আপনি দিছিলেন অ্যাপস দিচ্ছেন আপডেট চায়, আবার আপনি রিসেট দিচ্ছেন ভাই চলে গেছে গা।
এটা টিভির থেকে কোম্পানি দিয়ে দিচ্ছে, এই জন্য এটা কিচ্ছু হবে না এটা।
হ্যাঁ, এটা বিল্ট ইন করা, এই লাইভ টিভি গুলা কিন্তু লাইভ টিভি এটা বিল্ট ইন করা, ঠিক আছে।
ওকে ওকে,
এরপরে আপনার যে ট্রেন্ডিং ভিডিও, যারা আমরা ট্রেন্ডিং এ থাকে না যে ভিডিওগুলো যে নাটকগুলা, এখানে যদি চাপ দেই মানে ট্রেন্ডিং ভিডিও কিন্তু এই যে এখানে চলে আসছে, নাটকগুলা যাবে, যে ভিডিওগুলো ট্রেন্ডিং আছে এগুলো সব চলে আসছে।
জি, সব ট্রেন্ডিং ভিডিওগুলো কিন্তু এখানে আসবে, সব চলে আসছে,
এবং বাচ্চাদের খেলা, এরপরে দেখেন যে ব্লুটুথ খুঁজতে হইব না, এই যে উপরে দেওয়া আছে, এই যে ওয়াইফাই
সব দেওয়া আছে। আপনারা অনেকে সার্চ দিয়ে খোঁজা লাগে, এখানে খোঁজা লাগবে না, এখানে আপনাকে নিজেরা খুঁজে দিয়ে দেবে।
হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন যে টাইম দেওয়া আছে, এই যে টাইম সেট করা আছে যে 11টা 11, তারপরে ডেট সব কিন্তু দেওয়া আছে।
সব টাইম দেওয়া, সব তো দেওয়া আছে, ওয়েদার সব দেওয়া আছে, সব তো দেওয়া আছে,
এই একমাত্র গুগল টিভি, একটা গুগল টিভি কিনবেন আপনি কি কি পাবেন, ঘড়ি পাইবেন, তারপর আপনার ইউটিউবে খুঁজতে হবে না, ব্লুটুথ পাইবেন, ওয়েদার আপনার থেকে শুরু করে সব আছে।
ওয়েদার থেকে শুরু করে সবকিছু আছে।
দাম কিন্তু একবারে সবচেয়ে কম বাজারে গুগল টিভির ভিতরে ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল সব সবার মধ্যে মাত্র কত দিচ্ছি ভাই, 15,500 টাকা।
কত? মাত্র 15,500 টাকা পেয়ে যাচ্ছে।
15,500 টাকা ডাবল গ্লাস সব সহকারে কিন্তু পেয়ে যাবেন।
ওকে ওকে,
তারপরে যে আমাদের কাছে হামিম ব্র্যান্ড আছে, দেখতে পাচ্ছেন হামিম, এটা কিন্তু মেটাল বডি সাউন্ড বার সহ।
আমি দেখতে পাচ্ছেন। ওকে, মিরর বডি সাউন্ড বক্স সহ
এই যে মেটাল বডি, যারা স্টিলের মেটাল বডি চায় ভয়েস কন্ট্রোল সহ, এটা 14,500 টাকা, 14,500 টাকা এটা নিতে পারবে।
ভয়েস কন্ট্রোল সহ 14,500 টাকা প্রাইস পড়বে। ওকে
এরপরে যাদের আবার সাউন্ড বার সহ পছন্দ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা টিভি, এটা হচ্ছে সাউন্ড বার সহ।
জি,
অনেক রাস্তা না কিনবে হচ্ছে 32, পাইবে হচ্ছে 40-এর মতো। দেখছেন লোকটা কি, এবং এই দেখেন এই যে টিভিটা, এই যে এটা এর থেকে এই পর্যন্ত কিন্তু পুরো টিভিটা সাউন্ড বার সহ আছে এবং ফ্রেমলেস মডেল।
অনেক সুন্দর, নিচে বড়টা সাউন্ড বার দেওয়া, সম্পূর্ণ সাউন্ড বার। ওয়াও, একদম ফ্রেমলেস,
এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
এটা কিন্তু যদি ভয়েস কোনো নিতে চায় 14,500 টাকা সাউন্ড বার সহ যদি নিতে চায়।
আচ্ছা,
এটা কি কি ব্র্যান্ড আছে, গোল্টাস আছে, তারপরে এই যে জেনারেল ফ্ল্যাগ আছে, দেখছেন র্যাম হচ্ছে 2 জিবি, রোম হচ্ছে 16 জিবি, জেনারেল ফ্ল্যাগ, গোল্টাস, যে যে কোনো ব্র্যান্ড নিতে চায় এটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
জেনারেল প্লাগ এটা। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, দাম পড়বে মাত্র 14,500 টাকা।
অনলি 14,500 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, এরপর হচ্ছে কেসিও আছে, ন্যাশনাল প্যানাসোনিক, এই যে দেখতে পাচ্ছেন কেসিও ব্র্যান্ড,
কেসিও দেখতে পাচ্ছেন,
কেসিও গুগল টিভি।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে কেসিও গুগল টিভি ক্যামেরা সহ, ক্যামেরা সহ আছে, ক্যামেরা ছাড়াও আছে, 24 ওয়াট মানে সবচেয়ে বেশি সাউন্ড বার সহ এই টিভিটার ভিতরে।
ক্যামেরা টিভি, ও ক্যামেরা সহ আছে, এটা সাউন্ড বার দেওয়া আছে, 24 ওয়াটের সাউন্ড বার, অনেক সাউন্ড
এই দেখেন এই টিভিটা আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে, এই যে সামনে দেখেন ডিসপ্লেতে।
এই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লুকটা, সেই লুক।
হ্যাঁ, এটা হচ্ছে কেসিও ফ্রেমলেস, ঠিক আছে, ফ্রেমলেস টিভিটা 2 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে এবং গুগল টিভি দেখেন, এই দেখছেন পাওয়ার বাই গুগল, যারা গুগল টিভি নিতে চাচ্ছেন কম বাজেটের ভিতরে 2 বছরের গ্যারান্টি সহকারে গুগল টিভি।
আচ্ছা, 2 বছর প্যানেল গ্যারান্টি সহ। ওকে, আচ্ছা,
এটা দেখেন এর ভিতরে নিউজ দেওয়া আছে, লাইভ লোকেশন লাইভ দেওয়া আছে, লাইভ যে চ্যানেলগুলো অটো চলে আসবে, এখানে কিন্তু চ্যানেল কোনো যাবে না।
অটো চলে আসবে। আচ্ছা,
এবং 32-এর ভিতরে 4K TV যদি কেউ নিতে চায়, এটা 32-এর ভিতরে 4K ফ্রেমলেস এই টিভিটার প্রাইস পড়বে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
4K দেখতে পাচ্ছেন, ওকে, মাত্র 15,500 টাকা।
ন্যাশনাল প্যানাসোনিক এবং কেসিও কিন্তু সেম, এটা হচ্ছে ন্যাশনাল প্যানাসোনিক।
আচ্ছা আচ্ছা,
এবং আপনার যদি ফ্রেমলেস ন্যাশনাল প্যানাসোনিক নেন, কেসিও নেন, সেম মডেলের সেম, আপনার 15,500 টাকা, 2 বছরের গ্যারান্টি সহকারে।
সেম, ওকে ঠিক আছে।
এরপর দেখতেছেন এটা হচ্ছে ক্যামেরা টিভি, এই যে দেখেন এখানে কিন্তু ক্যামেরা দেওয়া আছে এবং এটা কিন্তু সেন্সর, এখানে আপনি টিভিটা হ্যান্ড ফ্রি কাজ করবে।
এই দেখেন ক্যামেরা লাগানো। আচ্ছা
আপনি যেখানে একটা বাটন আছে, বাটন চাপ দা বলবেন, যা বলবেন তাই চলে আসবে, রিমোট প্রয়োজন নাই। অনেক সময় রিমোটটা হারায় গেছে গা, রিমোটটা ছাড়াই ভয়েস কাজ করবে এটা।
আচ্ছা, রিমোটের ছাড়াই কাজ করবে। ওকে ওকে,
এবং এটা হচ্ছে আপনার Google TV, 4K TV, screen record করতে পারবেন, ভিডিওতে ছবি তুলতে পারবেন, সাউন্ড বার সহ, ক্যামেরা আছে, ডাবল গ্লাস, নাই বলে কিছু নাই।
Google TV দেখেন খুবই সুন্দর, ওয়াও, মানে সবই আছে, নাই বলে এমন কিছু নেই।
এই টিভিটা সবকিছু সহকারে ক্যামেরা সহ 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা,
আর যদি ক্যামেরা ছাড়া নেন তাহলে 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা পড়বে।
এরপর আছে আপনার দেখতে পাচ্ছেন এই মার্ক ভিশনের গুগল টিভি।
ওকে, মার্ক হিসেবে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দেখাচ্ছি, এই যে দেখছেন মার্ক ভিশনের power by Google, news channel, live channel, এটাও সেম 2 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
এই টিভিটার প্রাইস পড়তেছে 15,500 টাকা, ডাবল গ্লাস সহকারে।
15,500 টাকা। আচ্ছা,
ঠিক আছে, এক সাউন্ড বার সহ কিন্তু দেখতে পাচ্ছেন, সাউন্ড বার সহ এই টিভিটা 15,500 টাকা।
খুবই সুন্দর, একদম কিচ্ছু হবে না। ওকে,
এরপরে 32-এর ভিতরে তো আমরা অনেকগুলো মনে পড়েছি, 32-এর ভিতরে জেভিকো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেভিকো J8S, 3 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে।
জেবিকেও আছে, 3 বছর প্যানেল গ্যারান্টি সহ
জেভিকো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা।
14,500 টাকা প্রাইস পড়বে।
J90Sটা 15,000 টাকা আর J8S 14,500 টাকা।
আচ্ছা,
এরপর যদি জেভিকোর যদি আপনার গুগল টিভি নিতে চান, দেখছেন, হ্যাঁ জেভিকোর অথেন্টিক গুগল 4 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে।
একদম পুরো গুগল টিভি, যেটা অথেন্টিক গুগল টিভি। ওকে,
জেভিকোর দেখতে পাচ্ছেন লেখা আছে গুগল টিভি, এটা হচ্ছে জেভিকোর গুগল টিভি 32 ইঞ্চি, 4 বছরের প্যানেল গ্যারান্টি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকা, 18,500 টাকা, ঠিক আছে।
দেখ 32 ইঞ্চি, অনলি 18,500 টাকা প্রাইস পড়বে। ওকে,
এরপর দেখবো আমরা নোভা ব্র্যান্ডের গুগল টিভি।
নোভা ব্র্যান্ডের মধ্যে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর নোভা কিন্তু সর্বোচ্চ 5 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে। এই দেখতেছেন নোভা ব্র্যান্ডের গুগল টিভি কিন্তু অভাব না আমাদের কাছে। এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের গুগল টিভি, মানে সবচেয়ে গুগল টিভি কিন্তু সবচেয়ে প্যানেল গ্যারান্টি সবচেয়ে বেশি, 5 বছরের প্যানেল গ্যারান্টি, 7 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, এবং আপনার টেকনাফ থেকে তেতুলিয়া আপনার বাসা যেখানে হোক সার্ভিসটা কিন্তু বাসায় বসে পেয়ে যাবেন।
আচ্ছা, সবচেয়ে বেশি 5 বছর প্যানেল গ্যারান্টি, 7 বছর সার্ভিস, জাস্ট একটা কল দিলেই হবে।
হ্যাঁ, জাস্ট কল দিলে হবে। এবং ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেম, এবং দেখেন টিভিটার লোকটা দেখেন, অস্থির একটা লোক, এবং একবার দেখেন ন্যানো বেজারলেস এবং 4K display, দেখছেন, ঠিক আছে, গুগল টিভি।
ওয়াও, দেখেন খুবই সুন্দর লুক কিন্তু, একদম ন্যানো বেজেল। ওয়াও,
এই টিভিটার লোকটা দেখতে যেমন, কালার রেজলিউশন যেমন, এবং গ্যারান্টি ওয়ারেন্টি এরকম সবচেয়ে বেশি, ঠিক আছে।
খুবই সুন্দর,
এই টিভিটার প্রাইস পড়তেছে মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা প্রাইস পড়বে,
18,500 টাকা নোভা ব্র্যান্ডের গুগল টিভি, যেটা শোরুম প্রাইস 29,900 টাকা।
29,900 টাকা প্রাইস পড়বে,
29,900 টাকা টিভি পেয়ে যাচ্ছেন কত টাকা? মাত্র 18,500 টাকায়, 5 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
মাত্র 18,000, হিউজ ডিসকাউন্ট। ওকে,
এরপর এটার ভিতরে যদি আবার কেউ অ্যান্ড্রয়েড নিতে চান, অ্যান্ড্রয়েডের সেম মডেল অ্যান্ড্রয়েড টিভি, আপনার ওই ভয়েস কন্ট্রোল লাগবে না, আমার গ্যারান্টি একটু বেশি দরকার, একটু বাজেট একটু কমে দরকার, তারা এই সেম টিভি নিতে পারে মাত্র 16,000 টাকা।
অ্যান্ড্রয়েড। আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 16,000 টাকা প্রাইস পড়বে,
ওটার মডেল হচ্ছে 3230, 3231 model, same TV same model, voice control লাগবে না, মাত্র নিতে পারবেন 16,000 টাকা।
32 31 model. আচ্ছা
এবং সেম টিভি যদি চান আপনি ভয়েস কন্ট্রোল সহ নেবেন, মানে সবকিছু আপনার মানে আপনার বাজেট অনুযায়ী আছে।
আচ্ছা, ওকে,
তাহলে সেম টিভিটা আমি ভয়েস কন্ট্রোল সহ নেবো, অ্যান্ড্রয়েড নিবো, তাদের দাম পড়বে 17,500 টাকা, 17,500 টাকা।
ঠিক আছে, 17,500 টাকা প্রাইস পড়বে। আচ্ছা,
আবার ধরেন এই টিভি আপনি আবার ভয়েস কন্ট্রোল সব নেবেন, আপনার ডাবল গ্লাস নেবেন, অনেকে ডাবল গ্লাস পছন্দ হইতে পারে।
ডাবল গ্লাস মধ্যে,
এই যে দেখেন, এই দেখেন, এটা হচ্ছে নোভা ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন নোভা ব্র্যান্ডের, এটা হচ্ছে ডাবল গ্লাস টিভি, যেন আপনি বাইরে দিলেও ভাঙবে না।
ডাবল গ্লাস, ডাবল গ্লাস, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
অনেকের অনেক ধরনের পছন্দ থাকতে পারে, কিন্তু কোম্পানি কিন্তু কাস্টমারদের পছন্দ সব ধরনের ইয়ে করছে।
আচ্ছা, সব ধরনের বানাইছে,
এটা হচ্ছে ডাবল গ্লাস, এটা হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা প্রাইস পড়বে,
Double glass, voice control, sound bar সব সহ মাত্র 18,000 টাকা পেয়ে যাচ্ছেন।
18,000 টাকা। ওকে, 5 বছরের panel guarantee,
আবার গ্যারান্টি পাচ্ছেন 5 বছরের panel, spare parts 2 বছর এবং 7 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
service warranty. Okay,
এবং আপনি টিভিটা কিন্তু আপনার বাসায় বসে সার্ভিস পেয়ে যাবেন, ঠিক আছে।
ওয়াও, খুবই ভালো,
এরপর আমরা দেখাবো হচ্ছে গ্লোবাল, এরপর আমরা দেখাবো হচ্ছে আপনার ভিশন।
ভীষণ মডেল দেখতে পাচ্ছেন,
ভিশনের কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে আছে। এই যে দেখছেন 1.5 GB RAM, 8 GB ROM, এটা হচ্ছে 24,300 টাকা। এটা হচ্ছে ভিশনের Z20,
দেখেন খুবই সুন্দর, একদম Google TV.
এই যে দেখতে পাচ্ছেন 32 Z20 Optima, এটা 2025-এর মডেল।
আচ্ছা,
এটা শোরুম প্রাইস আছে 24,300 টাকা, আমরা দিচ্ছি মাত্র 18,000 টাকা।
আপনারা দিচ্ছেন কত? মাত্র 18,000 টাকায়, হিউজ ডিসকাউন্ট।
18,000 টাকায় ভিশনের টিভি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপর আরেকটা আছে, এটা হচ্ছে 2 বছরের সম্পূর্ণ গ্যারান্টি সহকারে।
ওকে, 2 বছরের গ্যারান্টি সহ,
এরপর দেখেন আমাদের কাছে আরেকটা আছে যেটা আপনার 4 বছরের গ্যারান্টি সহকারে।
4 বছরের গ্যারান্টি দেখতে পাচ্ছেন,
এই টিভিটার ভিতরে বিশেষ একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে 4 বছরের প্যানেল এবং 4 বছরের পার্টস, মানে টোটাল সব 4 বছরের গ্যারান্টি।
দুটোই 4 বছর 4 বছর করে। ওকে
মানে 4 বছরের ভিতরে যদি টিভিতে কোনো ধরনের কোনো সমস্যা ফেস করেন তাহলে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ কোম্পানি আপনাকে ফ্রি অফ কস্টে দিবে।
ওকে,
এবং এই টিভিটা কিন্তু আপনি বাসায় বসে হোম সার্ভিস পেয়ে যাবেন, কোনো সমস্যা হলে আপনার বাসায় যায় টিভিটা ঠিক করে দিয়ে আসবে, ঠিক আছে।
ওয়াও, খুবই ভালো। আচ্ছা,
এই টিভিটা শোরুম প্রাইস আছে 29,500 টাকা, যে দেখতে পাচ্ছেন এমআরপি রেট আছে 29,500 টাকা।
আপনারা দিচ্ছেন কতটা?
32 ইঞ্চি E50S আমরা সর্বোচ্চ কম বাজেটে দিচ্ছি মাত্র 21,000 টাকা।
আচ্ছা, মাত্র 21,000 টাকায়, এত ডিসকাউন্ট,
21,500 টাকা ছিল রেট, এখন আমরা আরো 500 টাকা কমাচ্ছি।
আরো কমাই দিয়ে 21,000 টাকায়।
এখন কিন্তু বাজারে রেট বাড়তেছে, আমরা কিন্তু রেট বাড়াচ্ছি না।
আচ্ছা,
এটা 21,000 টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন 4 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে 32-এর E50S মডেলটা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
খুবই কম বাজেটে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
এরপরে যেহেতু ভিশন দেখাচ্ছি, নাকি 32টা দেখায়নি, আর 32-এর আপনি 32-এ শেষ করে নি।
পিছনের, আচ্ছা
এই যে 32-এর এটা হচ্ছে হায়ার, দেখতে পাচ্ছেন হায়ার ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ড, হায়ারের গুগল টিভি, এটা পেয়ে যাচ্ছেন 21,500 টাকা।
শেষ করি 32টা। হায়ার, খুবই ভালো, 21,500 টাকা অনলি।
আর 21,500 টাকায়। এরপর হচ্ছে স্যামসাং এর, এটা স্যামসাং এর 32 ইঞ্চি HD TV, ঠিক আছে।
স্যামসাং দেখতে পাচ্ছেন,
এটা 29,900 টাকা। এটা T4400 model, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 22,500 টাকা।
ওকে, অনলি 22,500 টাকায় পেয়ে যাচ্ছে।
অনলি 22,500 টাকা স্যামসাং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
ভিশন গেল, স্যামসাং গেল, হায়ার গেল। তারপর এখন আমরা একটু 43 ইঞ্চির ভিতরে যাই, 43 ইঞ্চি ফোকাস দিই।
43-এ চাই আমরা।
43 ইঞ্চি সর্বপ্রথম আমি এই টিভিটা দিয়ে শুরু করতে চাই। দেখতে পাচ্ছেন ভাই লোকটা কি, এবং কালারফুল TV, gorgeous colourful TV, একবার ন্যানো ভেজাল, কোনো ভেজাল নাই টিভিটাতে, ঠিক আছে।
গোল্ড টাচ, খুবই সুন্দর, দেখলে খুবই gorgeous, পুরো একদম বেজেললেস দেখতে পাচ্ছেন। দেখেন কোনো বেজেলই কিন্তু নাই একদম।
না না না, যারা একবারে একটা স্মার্ট একটা লোকের টিভি চাচ্ছেন এবং বাজেট একটু কমে চাচ্ছেন, একবার সীমিত বাজেটের ভিতরে 43 ইঞ্চি, এটা হচ্ছে গোল্টাস ব্র্যান্ড আছে এবং ওসাকা ব্র্যান্ড আছে।
আচ্ছা,
এই দেখেন দুইটা ব্র্যান্ড, দুইটাই সেম, প্রাইসও সেম থাকতেছে।
দুটোই সেম দেখতে পাচ্ছেন,
যারা ওসাকা নিতে চান নিতে পারবেন, যারা গোল্টাস নিতে চান নিতে পারবেন, যারা মার্ক ভিশন নিতে চান তারাও নিতে পারবেন।
জি
রেট কিন্তু আমাদের কাছে পুরো সেম রাখতেছে, হ্যাঁ সেম প্রাইস থাকতেছে।
সেম প্রাইস থাকবে,
এই টিভিটার প্রাইস থাকতেছে মাত্র 20,000 টাকায়, অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকায়, 43 ইঞ্চি 20,000 টাকায়।
মানে 32-এর দামে কিন্তু 43 ইঞ্চি, মাত্র 20,000 টাকায় 43 ইঞ্চি স্মার্ট ফ্রেমলেস, এক বছরের আবার গ্যারান্টি আছে না ভাই?
ওয়াও, খুবই ভালো,
গ্যারান্টি অবশ্যই আছে, এক বছরের সম্পূর্ণ প্যানেল পাস গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি তো থাকতেই আছে, মাত্র 20,000 টাকায়।
এক বছর। আচ্ছা, ওয়াও,
এবং এটার ভিতরে যদি আপনি চান ভাই একটা ভয়েস কন্ট্রোল নিব, ঠিক আছে, এই টিভিটার ভিতরে যদি আপনি চান ভয়েস কন্ট্রোল নেবেন, দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে এই যে টিভিটা দেখছেন, এই যে ফ্রেমলেস 4K, কিন্তু 4K।
জি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এবং যদি চান আপনি ভয়েস সহ নেবেন এই টিভিটা, ঠিক আছে, এটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা, ওকে
এই যে দেখতে পাচ্ছেন স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস, ভয়েস সহ যদি টিভিটা নেন, এই টিভিটার প্রাইস পড়বে মাত্র 21,500 টাকা।
ওকে, অনলি 21,500 টাকা প্রাইস পড়বে।
21,500 টাকা ভয়েস কন্ট্রোল সহ।
ওকে,
এবং এটার ভিতরে যদি আবার আপনি ডাবল গ্লাস নেন, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল 22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকা প্রাইস পড়বে।
অনলি 22,000 টাকা কিন্তু এটা ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ যদি নেন 21,500 টাকা।
ওকে,
এরপর দেখেন আপনার সিকু ব্র্যান্ড আছে, এটা কিন্তু আবার এটা ডাবল গ্লাস, এই যে দেখতে পাচ্ছেন ওই যে লেখাই আছে temper Glass, 43 inch voice control 4K, ঠিক আছে।
ওয়াও, ডাবল গ্লাসে, temper glass.
র্যাম হচ্ছে 2 জিবি, রোম হচ্ছে 16 জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন কত 14 দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, 14 দেওয়া আছে। ওকে,
সবকিছু সহকারে এই দেখতে পাচ্ছেন 4K লেখা আছে, দেখছো 4K সব সহকারে টিভিটা 22,500 টাকা।
খুবই সুন্দর, মাত্র 22,500 টাকা পেয়ে যাচ্ছে।
22,500 টাকা ডাবল গ্লাস, বোথ 4K সব সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে।
অনেক অনেক সুন্দর।
বাজার এটা কিন্তু সম্পূর্ণ 1 বছরের প্যানেল পাস গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা,
এরপর আমরা ভিশনে যাব। ভিশন কিন্তু হিউজ এখন চাহিদা মার্কেটে।
ওকে,
43 E40Z vision, এই টিভিটা 38,500 টাকা শোরুম প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 29,500 টাকা।
দেখ খুবই সুন্দর। আচ্ছা, মাত্র 19,500 টাকা,
38,500 টাকা টিভি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 29,500 টাকা এবং 100% অফিসিয়াল টিভি, ঠিক আছে, এবং 3 ইয়ার্স প্যানেল গ্যারান্টি সহকারে।
মাত্র 29,500 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, 3 ইয়ার্স প্যানেল গ্যারান্টি, এরকম ইনটেক আপনারা পেয়ে যাবেন যখন অর্ডার করবেন,
এবং দেখেন হ্যাঁ একদম ইনটেক পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমাদের 43 ইঞ্চি আরেকটা মডেল আছে যে RN1,
দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4K UHD hands free voice, মানে মুখে বললে বন্ধ হবে চালু হবে, রিমোট লাগবে না।
রিমোট লাগবে না, জাস্ট মুখে বললেই হবে। ওকে ওকে, ঠিক আছে।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 37,500 টাকা, এটা সবার পরিচিত। এরপরে লাস্ট একটা আসছে ভিশনের, যেটা আমাদের খুব চমৎকার একটা টিভি, QLED।
QLED
অনেকে QLED খুঁজতেছে, তাদের জন্য কিন্তু এটা।
নতুন আসছে, QLED new টেকনোলজি, দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন ভিশনের QLED, এই দেখতে পাচ্ছেন 120 হার্টজের, এটা কিন্তু খুবই প্রিমিয়াম, হ্যাঁ খুবই প্রিমিয়াম, গেম খেলতে পারবেন, সবকিছু কিন্তু করতে পারবেন টিভিটার ভিতরে।
ওয়াও, 120 হার্টজের দেখতে পাচ্ছেন, গেম খেলা যাবে, দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে 50,900 টাকা শোরুম প্রাইস, আমরা দিচ্ছি বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কম দামে QLED ভিশনের, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ভাই 38,500 টাকা মাত্র।
মাত্র। ওয়াও,
মানে এটা সব জায়গায় কিন্তু আপনি 42,000 44,000 টাকা সেল হচ্ছে শোরুম প্রাইস, আপনি যেখানে যান ভিশনের QLED TV আপনি যাচাই করে নেবেন, আমাদের কাছে সর্বোচ্চ কম দামে ভিশনের টিভি পাবেন।
জি, আচ্ছা আচ্ছা,
মানে এটা টিভিটা পেয়ে যাচ্ছেন মাত্র 38,500 টাকা।
ওকে,
এবং ভিশনের যদি 55 ইঞ্চি কেউ QLED নিতে চান, আমাদের কাছে পেয়ে যাবেন 62,500 টাকা।
ওয়াও, অনেক ডিসকাউন্ট দেখতে পাচ্ছেন।
এরপর যদি আপনি 65 ইঞ্চি কেউ টিভি নিতে চান, ভিশনের 65 ইঞ্চি টিভি নিতে চান, আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 74,500 টাকা।
আচ্ছা,
মানে 75 ইঞ্চি 85 ইঞ্চি ভিশনের যে কোনো ব্র্যান্ডের টিভি রাখবেন, সব জায়গা থেকে আমাদের কাছে সবচেয়ে কম রেটে পেয়ে যাবে ভিশনের যে কোনো টিভি নিয়ে আমাদের কাছে।
সব ধরনের আপনারা পাওয়া যাবে। ওকে,
এরপর দেখতে পাচ্ছেন 43 ইঞ্চি Nova brand, Nova brand দিচ্ছে সর্বোচ্চ 5 বছরের প্যানেল গ্যারান্টি, সবচেয়ে বেশি 5 বছর নোভা ব্র্যান্ড।
Nova brand দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ 5 বছরের,
এই যে নোভা 4304S, এটা হচ্ছে ফ্রেমলেস, এই দেখতে পাচ্ছেন এই সেম টিভিটা, এটা কিন্তু 43 থেকে একবার 85 ইঞ্চি পর্যন্ত ফ্রেমলেস এর মডেল সব নোভা ব্র্যান্ড সেম।
একদম ফ্রেমলেস, সেম এরকমই লাগবে, 43 ইঞ্চি হবে, সেম এই ডিজাইন হবে, জাস্ট খালি সাইজগুলো বড় হবে।
হ্যাঁ, আর ডাবল গ্লাসের মডেল দেখতে পাচ্ছেন, এই যে এটা হবে ডাবল গ্লাসের মডেল, ঠিক আছে।
এটা ডাবল গ্লাসের। ওকে, ঠিক আছে।
43 ইঞ্চি, এটা হচ্ছে 4304S, ঠিক আছে। এটা অ্যান্ড্রয়েড ভার্সন, 7 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 5 বছরের প্যানেল গ্যারান্টি।
অ্যান্ড্রয়েড ভার্সন এটা। ওকে,
এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 28,500 টাকা।
অনলি 28,500 টাকায়, 5 বছরের প্যানেল, হিউজ।
28,500 টাকায় 5 বছরের প্যানেল গ্যারান্টি, এবং কোনো সমস্যা হলে কিন্তু আপনি বাসায় যা সার্ভিস করে দেবেন, টিভিটা আমাদের কাছে আনতে হবে না, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এরপর এটা হচ্ছে আবার ডাবল গ্লাস 4315 JBBR, ঠিক আছে। এটা হচ্ছে 43, এই যে দেখতে পাচ্ছেন 4315 জি, মানে ডাবল গ্লাস প্যানেলে গ্রেড এ গ্রেড, এটা পেয়ে যাচ্ছেন 29,500 টাকা।
ওয়াও, ডাবল গ্লাসের অনলি 29,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপর আরেকটা মডেল আছে, এই যে গুগল টিভি, গুগল টিভি এটা হচ্ছে 43 ইঞ্চি, দেখেন এই সেম মডেল 43 ইঞ্চি যদি গুগল টিভি নিতে চান সেম 43 ইঞ্চি গুগল টিভির দাম পড়বে মাত্র 31,500 টাকা।
গুগল টিভি দেখতে পাচ্ছেন। আচ্ছা, অনলি 31,500 টাকায়।
31,500 টাকা নোভা ব্র্যান্ডের সবচেয়ে 5 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে 43 ইঞ্চি টিভি মাত্র 31,500 টাকা।
ওকে, ঠিক আছে।
এখন আমরা যাব হায়ারের 43 ইঞ্চি টিভিতে।
আচ্ছা, হায়ার আছে, ম্যাঙ্গো আছে, এখানে অনেকগুলো ব্র্যান্ড আছে,
হায়ারের 43 ইঞ্চি টিভিতে ম্যাঙ্গো আছে, তারপর আমাদের সব কিন্তু একটা একটা করে মডেল, হাইসেন্স আছে, ন্যাশনাল প্যানাসনিক আছে, সব আছে।
সব আছে, সব আছে।
হায়ারের এটা নতুন মডেল আমাদের কাছে আসছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে K85 series, 85 সিরিজ।
আচ্ছা, 85C যেটা। ওকে ওকে,
দেখেন গুগল টিভি, খুবই প্রিমিয়াম একটা টিভি এটা। আপনার এই টিভিটা কিন্তু শোরুম প্রাইস আপনার হিউজ টাকা সেল হয়, আমরা আজকে দিয়ে দেবো মাত্র 31,500 টাকায়।
আচ্ছা, অনলি 31,500 টাকায়, এত ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট।
অন্য 31,500 টাকায় হায়ারের গুগল টিভি, মানে চোখ এই টিভিটা যে কি পরিমাণ চলতেছে, আমাদের কাছে সবচেয়ে বেশি বিক্রিত টিভি কিন্তু এখন এটা প্রতিদিন সেল হচ্ছে।
আচ্ছা
এই যে গুগল টিভিটা হায়ারের K85 series, যারা এই টিভিটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু হায়ারের মানে আপনি শোরুমে যায় দেখবেন টিভিটা প্রাইস কেন আমরা কমে দিচ্ছি কিনা, বা অন্যান্য শোরুমের সাথে আমাদের সাথে আপনি কম্পেয়ার করে নেবেন যে আমাদের কাছে যদি কম পান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন।
আচ্ছা, কম্পেয়ার করে দেখবেন অবশ্যই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট যেখানে কম পাবেন সেখান থেকে নেবেন।
অথেন্টিক এবং অরিজিনাল এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আপনার কাছে পেয়ে যাবে।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা ভাই?
31,500, হিউজ হিউজ ডিসকাউন্ট, চিন্তাই করা যায় না, অনেক ডিসকাউন্ট।
31,500 টাকা। হায়ারের গুগল টিভি 43 ইঞ্চি, মানে চিন্তা করাও যায় না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন অফিসিয়াল টিভি, একবার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, দেখেন মডেল নাম্বার সব দেওয়া আছে, কোড নাম্বার সব দেওয়া, সিরিয়াল নাম্বার সব দেওয়া আছে, ঠিক আছে।
সব দেওয়া আছে, সব দেওয়া আছে। ওকে,
এরপর হায়ারের এটা হচ্ছে 4Kটা, 4Kটা এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন 34,500 টাকা, 34,500 টাকা।
4K যেটা 34,500 টাকায়। ওয়াও,
এরপর সর্বশেষ হায়ারের যে আরেকটা সিরিজ আছে আপনার, এটা হচ্ছে hands free voice P7 series.
P7 4K panel যেটা P7 দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, P7, যেটাকে আপনার QLED বলতেছে, MC এটা USD, হে গুগল, হ্যান্ডস ফ্রি ভয়েস, মানে আপনি মুখে করবেন বন্ধ হবে, মুখে বললে চালু হবে এই টিভিটা।
জি, এটা হচ্ছে একদম পুরো 4K panel দেখতে পাচ্ছেন, ultra HD।
হ্যাঁ হ্যাঁ, 4K panel, ultra HD, ঠিক আছে।
ওকে,
এই টিভিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে, আগে 39,500 টাকা ছিল, আজকে রেটে দিয়ে দেবো 37,500 টাকা।
মাত্র 37,500 টাকায়, হিউজ ডিসকাউন্ট ভিউয়ার্স।
37,500 টাকা এই টিভিটা আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন।
ওকে,
তারপরে যে ম্যাঙ্গো 43 ইঞ্চি গুগল টিভি, ম্যাঙ্গোর থার্ড জেনারেশন, ঠিক আছে।
আচ্ছা, সাব জেনারেশন দেখতে পাচ্ছেন,
এই টিভিটা কিন্তু আমাদের কাছে মাত্র 30,500 টাকা পেয়ে যাবে।
অনলি 30,500 টাকায়।
30,500 টাকা ম্যাঙ্গো গুগল টিভি যা নিতে চান আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে,
এরপর আছে আপনাদের কাছে হাইসেন্স,
হাইসেন্স, এটা খুব ভালো একটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন।
এই যে হাইসেন্সের A46, তারপরে A4, A6, যে যেটা নেয় হাইসেন্সের সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 31,500 টাকা
অনলি 31,500 টাকা পেয়ে যাচ্ছেন।
হাইসেন্সের 43 ইঞ্চি। এবং আরেকটা মডেল আছে, ওটা পেয়ে যাচ্ছেন 36,500 টাকা।
এরপর
হ্যান্ড স্পিড, হায়ারের যে হ্যান্ড স্পিড নেন AF6, ওটা 36,500 টাকা।
36,500 টাকায়। জি, ও
হায়ারের একবারে আপনার 43 থেকে শুরু করে 65, 85 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনারা চাইলে একবার রিজনেবল রেটে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
এরপর আপনার যে স্যামসাং এর 43 ইঞ্চি টিভি, স্যামসাং যারা ব্র্যান্ড খোঁজেন স্যামসাং এর 43 ইঞ্চি নিতে পারবেন মাত্র 38,500 টাকা, 38,500 টাকা।
38,500 টাকা প্রাইস পড়বে। ওকে, 50 ইঞ্চ,
এখন যে 50 ইঞ্চির ভিতরে, 50 ইঞ্চির ভিতরে গুগল টিভি নোভা ব্র্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের 4K Google TV 50-50 এ মডেল, এটা পেয়ে যাচ্ছে মাত্র 46,500 টাকা, 46,500 টাকা, 5 বছরের প্যানেল গ্যারান্টি, হিউজ, ঠিক আছে,
50 ইঞ্চ। ওকে, অনলি 46,500 টাকায়, 5 বছরের হিউজ হিউজ প্রাইস যেমন কম, ওয়ারেন্টি অনেক বেশি।
ওয়ারেন্টি বেশি, ঠিক আছে। এটা হচ্ছে 5 বছর প্যানেল মাত্র 46,500 টাকা, ঠিক আছে। এরপর যদি 50 ইঞ্চি টিভি যদি নিতে চান, বাজেট যাদের একটু কম, ভাই আমি 50 ইঞ্চি টিভি নিব কিন্তু বাজেট আমার একটু কম আছে, এই দেখেন গোল্ডটাচ ব্র্যান্ড নিতে পারবেন, এরপরে যে ওসাকা ব্র্যান্ড নিতে পারবেন।
জি, আচ্ছা, ওকে, আচ্ছা,
50 ইঞ্চি টিভি আমাদের কাছ থেকে মাত্র 34,500 টাকা, সেম মডেল দেখতে পাচ্ছেন, সেম মডেলের 50 ইঞ্চি টিভি মাত্র 34,500 টাকা।
অনলি 34,500 টাকা প্রাইস পড়বে। ওকে, আচ্ছা,
55 ইঞ্চি যদি টিভি নেন সেম মডেলের, তাহলে প্লেট পড়বে 42,500 টাকা।
ওকে,
এবং যদি 65 ইঞ্চি টিভি সেম মডেলের নেন ওসাকা গোল্ডটাচ একবার ফ্রেমলেস মডেল, মাত্র 54,500 টাকায়।
ওকে,
এরপর আমাদের কাছে কিন্তু আরেকটা মডেল আছে শাওমির, শাওমির 32 ইঞ্চি আছে আমাদের কাছে, 43 ইঞ্চি, এই যেটা 32 ইঞ্চি দেখতে পাচ্ছেন, এই যে শাওমির 32 ইঞ্চি A2 series, শাওমির 32 ইঞ্চি এটা পেয়ে যাচ্ছেন 21,500 টাকা, অন্য 21,500 টাকা।
এই 32 ইঞ্চি। ওকে, আচ্ছা, অনলি 21,500 টাকায়।
এবং শাওমির 43 ইঞ্চি QLED, ভাই এটা এই যে হিউজ চলতেছে মার্কেটে, দেখতে পাচ্ছেন 4K QLED এবং অফিসিয়াল টিভি, আমা ইন্ডাস্ট্রিজ অফিসিয়াল, এখানে বারকোড দেওয়া আছে, QR code দেওয়া আছে, এটা কিন্তু হিউজ চলতেছে এখন 4K ভিতরে সবচেয়ে QLED এবং হ্যান্ডসফ্রি ভয়েস যেটা জানিতে চান, এই শাওমির এই টিভিটা রেট পড়বে কিন্তু মাত্র 42,500 টাকা ভাই।
এন্ড 43 দেখতে পাচ্ছি, QLED, 4K QLED দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এটা, একদম অথেন্টিক টিভি দেখতে পাচ্ছেন। ওকে, মাত্র 42,500 টাকায়, হিউজ।
একবারে আপনি যাচাই করবেন মার্কেট আমার কাছে কম পাচ্ছেন কিনা, কম পাইলে আপনি আমার কাছ থেকে নেন, বেশি পাইলে আমাদের কাছ থেকে নেওয়া দরকার নেই।
আচ্ছা,
আপনি যেখানে কম পাবেন, আপনি 2 টাকাতে টিভি কিনবেন, নগদ টাকাতে টিভি কিনবেন, যেখানে কম পাবেন ওইখান থেকে নেবেন।
অবশ্যই।
তবে অনেক প্রতারক চক্র আছে যারা আপনাকে 4,000 টাকা 5,000 টাকায় টিভি দিয়ে দিবে, মুখে বলবে, কিন্তু আপনি অ্যাডভান্স করবেন পরে আর টিভি দিবে না।
আচ্ছা, আচ্ছা,
সো তাদের জন্য কিন্তু আপনার এই টিভিটা না। সো যারা এই টিভিটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 42,500 টাকায়।
ঠিক আছে।
এবং দেখতে পাচ্ছেন নোভা ব্র্যান্ডের যদি আপনি 65 ইঞ্চি টিভি নিতে চান, নোভা ব্র্যান্ডের 65 ইঞ্চি টিভির প্রাইস কিন্তু পড়বে মাত্র 62,500 টাকা,
ওকে, মাত্র 62,500 টাকা 65 ইঞ্চি।
65 inch TV, ঠিক আছে?
wow,
এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের 65 ইঞ্চি। তারপর আপনার 75 ইঞ্চি যদি গুগল টিভি নিতে চান, নোভা ব্র্যান্ডের 75 ইঞ্চি কিন্তু গুগল টিভি আছে, এই যেটা গুগল টিভি দেখতে পাচ্ছেন 55 ইঞ্চি সেম মডেলটা, 75 ইঞ্চি সেম 75 ইঞ্চি যদি গুগল টিভি নিতে চান রেট পড়বে 95,000 টাকা।
আচ্ছা, ওকে, সেম এইটাই হবে, জাস্ট সাইজটা বড় হবে। 95,000 টাকা প্রাইস পড়বে,
এবং 85 ইঞ্চি যদি গুগল টিভি নিতে চান রেট পড়বে 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
জি ভাই, আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন একেবারে 24 ইঞ্চি থেকে 85 ইঞ্চি পর্যন্ত সকল ধরনের টিভি আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর যদি আপনাদের আরো কোনো ব্র্যান্ড পছন্দ হয়ে থাকে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, আপনার টিভি হাতে পাইবেন তারপরে কিন্তু টাকা পরিশোধ করবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আজকে এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।